Hey guys, welcome to Football Duniya. হয়তো ভিডিওতে সবাইকে স্বাগত। তো গুড মর্নিং সকলকে। আজকে শুভ সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা Football Duniya ফ্যামিলির সকলকে, এবং তার সঙ্গে প্রেম দিবসেরও অনেক অনেক ভালোবাসা। Happy Valentine's Day to all of you. যদিও আমাদের মতো মানুষদের জন্য ভ্যালেন্টাইন্স ডে থাকা না থাকা একই ব্যাপার, এটা শুধু একটা ডেই বটে। তো যাই হোক, আজকের যে আপডেটটা এই ভিডিওতে শেয়ার করব, তারপরে আমার ওপর রাগ করাটা কিন্তু অনেক East Bengal সাপোর্টার্সেরই স্বাভাবিক। তবে সবসময় Football Duniya সত্যি খবরটাকে বের করে নিয়ে আসার চেষ্টা করে, তো এক্ষেত্রেও ঠিক সেটাই করবে। একটা ছোট্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, কি ভাবছো এখনো? যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ এক্ষুনি নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনটাতে প্রেস করে দাও, কারণ সবসময় যেটা বলি, তোমরা সাবস্ক্রাইব করলেই কিন্তু আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। যাই হোক, চলো ফার্স্টেই যে ব্যাপারটা দিয়ে শুরু করবো, Saul Crespo, এক যেন গোলকধাঁধার নাম। ডার্বি ম্যাচে হুট করে তাকে বসিয়ে দেন East Bengal coach Carles Cuadrat, এবং তারপরেই Saul Crespo র ইনজুরি। কিন্তু সেই ব্যাপারটা নিয়ে East Bengal ক্লাবের তরফ থেকে কোনো অফিসিয়াল স্টেটমেন্ট আসে না। এবং যখন সমস্ত মিডিয়া এবং আমরাও বলি যে Saul Crespo গোটা সিজনের জন্য বাইরে, সেই সময় Mumbai City fc ম্যাচের আগে East Bengal coach Carles Cuadrat press কনফারেন্সে বলেন, Saul Crespo পুরো সিজনের জন্য বাইরে নয়, তিনি আবারও ফিরবেন, তিনি স্পেনে গিয়েছেন এক সপ্তাহের জন্য। দেখো, যদি কোনো ইনজুরি হয় সেক্ষেত্রে 1 উইকের মধ্যে ইনজুরিটা ঠিক হয়ে যাওয়া খুবই ডিফিকাল্ট। আর যদি এমন কোনো ছোটোখাটো ইনজুরি হয় যেটা 1 উইকের মধ্যে ঠিক হয়ে যাবে, তাহলে তার জন্য স্পেনে কেন যেতে হবে? ইন্ডিয়াতেও যথেষ্ট ভালো ট্রিটমেন্ট করার জায়গা রয়েছে। তো তারপর থেকেই শুরু হয় একটা জল্পনা, এবং কালকে রাতের দিকে একটা কথা শোনা যাচ্ছিল, East Bengal কোচ কার্লোস কুয়াদ্রাতের স্ট্র্যাটেজির সঙ্গে বনিবনা না হওয়ার জন্যই, এবং বিশেষ করে বোরা হেরেরা, Saul Crespo র one of the best friend বলা যায়, তাকে ছেড়ে দেওয়ার পরে কি মনক্ষুণ্ণ হয়ে দেশে ফিরে যান Saul Crespo? এই খবরটা কিন্তু আমি চেষ্টা করেছি বার করে নিয়ে আসার। তো বলবো না যে এইরকমটাই পুরোটা হয়েছে, তবে বেঙ্গলিতে একটা কথা আছে, যা রটে তা কিছু তো ঘটে। তো এখানে চলে যাচ্ছি কালকের East Bengal এর ফার্স্ট ইলেভেনটায়। সেখানে কিন্তু East Bengal coach Carles Cuadrat বিশেষ করে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ম্যাচে যারা খারাপ পারফরমেন্স করেছিলেন তাদের কিন্তু প্রায় প্রত্যেককেই বসিয়ে দেন, এবং সায়ন ব্যানার্জির মতো একজন উদীয়মান ফুটবলার, যিনি কিনা কার্লোস কুয়াদ্রাতের ভীষণ পছন্দের একজন ফুটবলার ছিলেন, তাকে কিন্তু স্কোয়াডেই রাখেন না। তো কার্লোস কুয়াদ্রাতের কিন্তু এরকম একটা ব্যাপার রয়েছে, ভালো পারফরমেন্স না করতে পারলে টিমে থাকা যাবে না। ভালো পারফরমেন্স মানে কার্লোস কুয়াদ্রাত ঠিক যেরকম পারফরমেন্স এক্সপেক্ট করেন সেই পারফরমেন্স যদি ফুটবলাররা না করতে পারেন, তখন কিন্তু তাদের ওপর আস্থা হারান কোচ। আমরা দেখেছিলাম পিভি বিষ্ণুকে সুপার কাপ ফাইনালে নামিয়েও মাত্র 15 মিনিট পরেই তাকে তুলে নেন, তার কারণ তিনি দু একটা গোল মিস করেছিলেন সেই ম্যাচে। তো চুংগুঙ্গাকে আমরা কালকের দেখেছি যে কাল তিনি ফার্স্ট ইলেভেনে থাকেন না, এবং তার সঙ্গে সঙ্গে মোহাম্মদ রাকিব, যিনিও কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ম্যাচে বেশ কিছু ভুল করেছিলেন, তাকেও কিন্তু টিমে রাখেন না। তো Saul Crespo কিন্তু ডার্বি ম্যাচে কয়েকটা মিস পাস করেছিলেন এবং তারপরেই অদ্ভুতভাবে তাকে তুলে নেওয়া হয়েছিল। এবং Saul Crespo তিনি কিন্তু কোচের স্ট্র্যাটেজি নিয়েই প্রশ্ন তুলতে তুলতে মাঠ ছাড়েন, এরকমটা কিন্তু ক্যামেরায় ধরা পড়েছিল। তো বোরা হেরেরা চলে যাওয়ার পর কিন্তু Saul ক্রেসপোর সঙ্গে অ্যাটলিস্ট East Bengal যে কম্বিনেশনে খেলছে সেই স্ট্র্যাটেজি নিয়ে কিন্তু একটা কিছুটা হলেও চাপানুতর তৈরি হয়েছে কোচের সঙ্গে। তো তার প্রভাবে কি পড়েছে Saul ক্রেসপোর এই ইনজুরি ড্রামাতে? তো দেখা যাক কি হয়। তার হয়তো কোনো ছোটোখাটো ইনজুরি থাকতে পারে, কিন্তু এই ব্যাপারটাকেও পুরোপুরি উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তো তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর যেটা বললাম মনে করে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো এখন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।